সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৮ অক্টোবর ২০২১ শুক্রবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে সব থেকে বড় এবং সোমবার একটু ছোট হয়। তো আমরা আজকে শুক্রবার এই হাট থেকে দেখাবো যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাইজান, এটা আপনার? এটা দেশি দেশি নাকি ফ্রিজিয়ান? আচ্ছা আচ্ছা, ছোট্ট বাচ্চা ফ্রিজিয়ান। কত টাকা দাম চাইলেন? কত? 20,500। বকনা। কত বলে ভাইয়া? 16,000 বলে। বিক্রি দাম 18, 18,500 হলে বিক্রি হবে। ওই যে ওইটি। আর এটা কত চাইলেন চাচা? 20। বকনা গরু। কত বলে চাচা? 16, 16.5। আর কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে? কত হলে বিক্রি করবেন? 17,000 টাকা দিতে হবে এই যে এটি দেখ। আর এটি কত বললেন লাস্ট? হ্যাঁ হ্যাঁ, 18.5। তো আমরা একটু দেখি, সামনের দিকে যাব। আমরা এ পাশে যে ছোট ছোট করে দেখছি এগুলোতে দাম জানাবো। ভাইয়া, এটা কত চাচ্ছিলেন দাম?
চাওয়া দাম 19.5।
19.5। কত বলে ভাই? কত বলে? 18। বকনা। কত হলে বিক্রি করবেন? 18 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে 18,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রচুর গ্যাঞ্জাম হয় আপনারা জানেন আমবাড়ি হাটে, এই জন্য সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর আর কি। তারপর আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব দেখানো। এই যে এ পাশে একটা বাচ্চা দেখছি আমরা, এই বাচ্চাটা দাম জানবো। ভাইজান ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, এটা কিনলেন? কিনলেন? হ্যাঁ ভাই। কত টাকায় কিনলেন দেখি?
এটা 16,200।
16,200। আমরা
আধা ঘন্টা বুঝছি।
এই যেটা 16,200 কিনলেন, এটা কি পালবেন? কোথা থেকে আসছিলেন?
এটা আমি আসছি মাঝিলি হাট 4 নম্বর দিকে ইউনিয়ন।
ও আচ্ছা, এই দিনাজপুরেই।
হ্যাঁ,
কেমন হলো দামটা? সন্তুষ্ট?
দামটা ভাই যাই মোটামুটি ভালোই
ভালোই হলো, সন্তুষ্ট আপনি? 16,200 না?
হ্যাঁ ভাই।
দেখি দেখি একটু,
ভাই আধা ঘন্টা তাহলে
200 টাকা এটা কেনা হয়েছে। আচ্ছা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন?
এটা চাষি ভাই 15,
15। কত বললো ভাইয়া?
এটা 11.5 12 পর্যন্ত হয়।
11.5 12 পর্যন্ত বলছে। বেচা বিক্রি রেট লাস্ট
এর বেচা বিক্রি লাস্ট 13।
13,000, সর্বশেষ 13,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এটা কার আপনার? এটা কার? নিলেন? নিলেন? ও আচ্ছা আচ্ছা, একেবারে ছোট। কত টাকায় নিলেন? 12.5। আসছিলেন কোথা থেকে?
এটা কি পালবেন? পালবেন 12,500 টাকায়। এই যে দেখাই, 12,500 টাকায় এটা কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এগুলো কিন্তু ছোট, বাজারের সব থেকে ছোট। আর এটা কার? এটা আপনার?
নাই নাই, এটা
এটা মালিক নাই। আচ্ছা, আমরা এটা দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে চাচা, আপনারটা কত টাকা চাচ্ছেন দাম? 17 বলছে, দেন নাই। কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে? 18, 18.5 হলে বিক্রি করবেন না ওইটা? এই যে দেখাই, 18, 18.5 হলে বিক্রি হবে। যে আর তার পাশেটা চাচা, এই যে এটা চাকরা বাকরাটা, এই যে প্রিন্টারটা, এটা কত টাকা চাইলেন?
কথা কখেন কানে কম শুনি।
ওটা প্রিন্টারটা কত টাকা দাম চান?
বেচাবো আমি মনিষ হলে বেচাবো।
19 হলে বেচাবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। 19,000 হলে এটা বিক্রি হবে। আর ওটা 20। আচ্ছা আচ্ছা, ওটা 20 পাশেরটা, এইটা হচ্ছে 19 প্রিন্টারটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা না কম,
কম। কত টাকা চাইলেন এই যে আপনার এটা কত টাকা চাইলেন?
17.5।
17.5। কত বলে?
15।
15। বিক্রি দাম লাস্ট?
বিক্রি দাম 15.5।
15.5। সব তো বকনা এগুলো না? 15,500 হলে বিক্রি হবে। এই যে এটা বকনা, সারগুলো কিন্তু বাজারে কম। ভাইয়া ওটা ছোটটা কত টাকা চাচ্ছেন?
এই 14,000।
14। কত বলছে?
10,000।
10,000। বিক্রি করবেন কত হলে?
এই 11-12 হলে।
11-12 হাজার হলে ওই যে ওপাশের এই এটা বিক্রি হবে। আমরা আরেকটু দেখি, আরেকটু ভালো করে দেখাই। এই যে 11-12 হাজার। আচ্ছা আচ্ছা, আপনারা কত টাকা চাইলেন এই সাদাটা?
সাদাটা 16,000।
16। কত বলে?
13,000, 13.5।
13, 13.5। বিক্রির দাম? বিক্রির দাম
14,000।
14। আচ্ছা, 14,000 হলে বিক্রি হবে। যে এটা দেখে আপনাদের সর্বশেষ 14,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে, আমরা একটু ষাঁড় গরুগুলো কিন্তু এই পাশে বিক্রি হয়, তো আমরা একটু আপনাদের দেখাবো ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে। এটা আপনার ভাইয়া? এটা কত টাকা চান দাম?
হ্যালো,
মোবাইল নিয়ে ব্যস্ত। চাচা আসসালামু আলাইকুম, এটা আরিয়ানা বকনা চাচা?
Area area.
Area. কত টাকা চাইলেন দাম?
দাম 25 আছে।
25। কত বলে? কত বলে?
18,000।
18। বিক্রি করবেন কত হলে?
22,000।
22,000 হলে বিক্রি হবে। এই যে ছোট দেশি, দেশি দেশি 22,000 হলে বিক্রি হবে। আমরা ছোট্টগুলোর একটু দামে ধারণা দিচ্ছি আপনাদের। এটা কত চাইলেন ভাইয়া? 25। আরিয়া গরু। কত বলছে? কত বলছে?
22।
22। বেচা বিক্রি দাম?
23,000। আর এটা কত চাইলেন চাচা? 26। এত বেশি চাইলেন? কত বললো?
সাড়ে 21 22।
21.5 22। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
বেচা কিনা 23।
23,000 হলে। দেখি একটু ভাই, এই যে 23,000।
1,500 আর 20,000 বেচা খাওয়া যাবে গরু। এর ঠিক কত সেটা কম 6,000 6,500।
কত বললেন?
ছোট কোনো দাম বলছি
কত? 6.5 বলতে 16.5। কত চাইলো লাস্ট?
18।
কত চাইলেন লাস্ট? 18। আচ্ছা, এই যে আরিয়ানা, এই যে 16.5 আর 18। এই যে এটা দেখছেন, সাইজটা কিন্তু ভালো না, এই জন্য কিন্তু দামটা একটু কম আর কি। তো দেখি আমরা এ পাশে যেগুলো দেখছি কিন্তু সবগুলো কিন্তু ষাঁড় গরু আর কি। আমরা একটু আপনাদের ছোটগুলো বেছে বেছে একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া, এই যে ছোটটা কত টাকা চাচ্ছেন? এটা
তো 22,000।
22। কত বলে? কত বলে?
18। ব্যাপারী
18 20। বিক্রি দাম
20,000 হলে দেবো।
20,000 হলে দিয়ে দিবেন। এই যে এটা 20। আর এটা কত চাইলেন চাচা?
ওখানে দামটা একটু কম চাচ্ছিস, তখন দামটা যদি 9,000 চাচ্ছে তাহলে ফের ঠিক আছে।
32। কত বলে? এটা বেশ বড় সড়ো সাইজ আর কি। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। ভাই, এই যে ছোট্ট টাকার এটা, এটা কত চাচ্ছেন দাম?
দাম 30।
এত দাম? কত বলে? 24। বিক্রি দাম ভাই কত হলে বিক্রি করবেন? 28,000 হলে বিক্রি হবে।
সবাই
আমরা একটু দেখি এখন। চাচা, এটা কত টাকা চাচ্ছেন দাম?
এটা 22,000 চাচ্ছি।
হ্যাঁ, 22। ষাঁড় গরু এটা। কত বলে? কত বলে? 17। বিক্রি দাম চাচা কত হলে ছাড়বেন? কত হলে? 20,000। আর এটা, এটা, এটা
এটা তো 25 কয়।
25 কয়। এটা নাভিও আছে অনেক। কত হলে বিক্রি হবে? 28,000। এই যে ষাঁড় গরু, নাভিও আছে বেশ। 28,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনার ছাগল রূপী গরুটা কত টাকা দাম চাইলেন? কত টাকা চাইলেন এই ছোট্ট গরুটা?
14.5 চাচ্ছি।
14.5 চাইলেন। কত বলে? কত বলে?
বলে 13, 12.5, 13।
12.5 13 বলে। বিক্রি দাম, বিক্রির দাম
বিক্রি দাম চাচ্ছি 14.5।
14.5।
বলে আর দেয় না।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। 5টা আছে লোক, দুটো হয়েছে,
5টা। বেচা বিক্রি দুইটা হয়েছে। দাম কি কমতির মুখে না বাড়তির মুখে?
একটু কমছে বাজার।
কমছে, কমছে। আচ্ছা, এই যে এটা কত টাকা চাইলেন? এটা, এটা শাহিওয়াল ক্রস।
এটা সাইওয়াল ক্রোজের বাচ্চা
কই কই নাভি কই?
আছে, একটু নাবি।
আর একটু আছে। এটা তো অনুবীক্ষণ যন্ত্র নিয়ে আসতে হবে দেখার জন্য।
হ্যাঁ, এটা 16.5,
কত দাম চাইলেন? কত বলে? কত বলে?
এ 13.5 14 বলে,
13.5 14। বিক্রি দাম লাস্ট 14.5।
14.5।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এই যে ওইটা, ওইটা
এটা 18.5,
হ্যাঁ হ্যাঁ, 18.5। এটা কত হলে ছাড়বেন?
এটা 15 বলে।
15 বলে। আর ও পাশেরটা?
ওই পাশে একটা শাহিওয়ালের বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা। এটা কত চাচ্ছিলেন দাম?
ওইটার দাম চাচ্ছি 19.5।
19.5। কত বলছে?
17 বলে।
17 বলে। বিক্রি দাম? বিক্রি দাম
বিক্রি আর 500-700 হলে দিব।
মানে 17,500 যেতে হবে। এই যে দেখেন 17,500। আপনি তো ছোট গরু নিয়ে ব্যবসা করেন, ফোন নাম্বার আছে?
আছে।
কেউ যদি ছোট গরু নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ বল।
কতগুলা দিতে পারবেন?
হ্যাঁ যতুলা শখ
যতগুলা? একদিনে যদি 50টা চাই একই সাইজে দিতে পারবেন?
দেওয়া যাইবে।
তাই নাকি?
নাম্বার উঠে নাও, 017 230 46 593।
নাম্বার দেন। 017 230 46 593। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ।